Hello everyone, আজকে আমরা এক্সপ্লেন করব দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া Japanese anime movie Ride Your Wave. আর কমেন্টে এই মুভিটি সাজেস্ট করেছে জান্নাতুল হিয়া। আপনারা কোনো এনিমে মুভির বাংলা এক্সপ্লেনেশন দেখতে চাইলে সেটা comment করে আমাদের জানাতে পারেন। তো মুভির শুরুতে আমরা হিনাকো নামে একজন মেয়েকে দেখতে পাই যে কিনা তার বারান্দায় দাঁড়িয়ে সমুদ্র দেখে অনেক খুশি হচ্ছিল। এরপর সে তার সার্ফিং বোর্ড নিয়ে সমুদ্রের বিশাল বিশাল ঢেউয়ের মধ্য দিয়ে সার্ফিং করতে থাকে। অন্যদিকে একটা জাহাজ থেকে কাওমোরো এবং মিনাতো নামের দুই বন্ধু অবাক হয়ে হিনাকোর সার্ফিং দেখতে থাকে। তারা দুজনেই মনে মনে হিনাকোকে পছন্দ করত। এরপর দিন আমরা দেখতে পাই ফায়ার সার্ভিসের আগুন নিভানোর একটা মহড়া চলছিল, আর সেখানে কাওমোরো নামের ছেলেটা আগুন নিভানোর প্র্যাকটিস করছিল। কিন্তু প্র্যাকটিস করার সময় কাওমোরো তার হাতে থাকা পানির পাইপটার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার কারণে পাশের রাস্তা দিয়ে যেতে থাকা হিনাকো নামের সেই মেয়েটা পানি দিয়ে ভিজে যায়। তখন কাওমোরো হিনাকোর কাছে গিয়ে এই ঘটনার জন্য ক্ষমা চায়। তো সেদিন রাতে জাপানিজ একটা অনুষ্ঠান উপলক্ষে সারা শহরে অনেক আতশবাজি ফুটতে থাকে, আর তখনই আতশবাজির আগুন থেকে হিনাকোর বাড়িতে ভয়ঙ্কর আগুন লেগে যায়। হিনাকো তখন প্রচন্ড ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। অন্যদিকে ফায়ার সার্ভিসে খবর যাওয়ার সাথে সাথে কাওমোরো আর তার দল দ্রুত হিনাকোদের বাড়িতে যায় আগুন নিভানোর জন্য। আর তখন কাওমোরো দেখে হিনাকো ছাদের উপরে দাঁড়িয়ে সাহায্যের জন্য চিৎকার করছে, তাই সে দ্রুত মিনাকোকে বাঁচানোর জন্য ছাদের উপরে যেতে থাকে। কিন্তু কাওমোরো সেখানে পৌঁছানোর আগেই তার বন্ধু মিনাতো একটা ক্রেন দিয়ে কাওমোরোর আগেই হিনাকোকে বাঁচিয়ে নেয়। এইটা দেখে কাওমোরো অনেক কষ্ট পায়। আর সেদিন হিনাকো মিনাতোকে তার সাথে সার্ফিং করার জন্য আমন্ত্রণ জানায়। তাই এরপর দিন তারা দুজনে একটা গাড়িতে করে সার্ফিং করার জন্য সমুদ্রের দিকে যেতে থাকে। আর যেতে যেতে তারা দুজন একে অপরের সাথে ভালোভাবে পরিচিত হয়ে নেয়। এরপর যখন তারা সমুদ্রে সার্ফিং করার জন্য নামে তখন হিনাকো অনেক ভালোভাবে সার্ফিং করতে পারলেও মিনাতো একেবারে সার্ফিং করতে পারছিল না। হিনাকো তাকে শেখানোর অনেক চেষ্টা করলেও তাতে কোনো লাভ হয় না। তাই তারা দুইজনে ক্লান্ত হয়ে সমুদ্র পাড়ে এসে খাওয়া দাওয়া করতে থাকে। আর এখানে মিনাতো নিজে নিজে রান্না করতে পারে দেখে হিনাকো অনেক ইমপ্রেস হয়ে যায়। এরপর দিন তারা একটা রেস্টুরেন্টে যায়, আর সেখানে তারা দুইজন মিলে আবারও সার্ফিং করার প্ল্যান করতে থাকে। এভাবে প্রতিদিন তারা একে অপরের সাথে সময় কাটাতে থাকে আর ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। এরপর একদিন মিনাতো তার ছোট বোন ইউকির সাথে হিনাকোর দেখা করায়, কিন্তু ইউকি ভাইয়ের গার্লফ্রেন্ড হিসাবে হিনাকোকে একেবারে পছন্দ করে না। সেদিন রাতে তারা দুইজন মিলে শহরের একটা উঁচু বিল্ডিং এ সুন্দর আলোকসজ্জা দেখতে পায়। এরপর তারা সেখানে গিয়ে ভালোবাসার তালা ঝুলিয়ে দেয় আর আজীবন একসাথে থাকার ওয়াদা করে। তখন চারদিকে তুষার পড়তে থাকে আর তারা একে অপরের ভালোবাসা অনুভব করতে থাকে। এরপর দিন যখন হিনাকো বাড়িতে কাজ করছিল তখন মিনাতো তাকে মেসেজ করে বলে আজকে সমুদ্রে অনেক সুন্দর ঢেউ আছে। এরপর সন্ধ্যাবেলা হিনাকো সমুদ্রের দিকে যাবার সময় সমুদ্রের কাছে অনেকগুলো অ্যাম্বুলেন্স আর পুলিশের গাড়ি দেখতে পায়। আসলে সেদিন সমুদ্রে প্রচন্ড ঢেউ ছিল বলে মিনাতো সমুদ্রে ডুবে মারা গিয়েছিল। এরপর থেকে হিনাকো প্রচন্ড কষ্টে নিজেকে ঘরের ভেতর বন্দি করে ফেলে।
আর তখন ইউকি এবং কাওমোরো হিনাকোর কাছে আসে তাকে মিনাতোর রেখে যাওয়া কিছু জিনিসপত্র দেওয়ার জন্য। হিনাকো সেখানে মিনাতোর ফোন দেখতে পায় আর সে ফোনটা হাতে নেওয়ার সাথে সাথে মিনাকোর সাথে কাটানোর সব স্মৃতি তার চোখের সামনে ভাসতে থাকে। সে মাঝে মাঝে মিনাতোর ফোনের লক খোলার চেষ্টা করতো, কিন্তু পাসওয়ার্ড না জানার কারণে সে কখনোই সেটা খুলতে পারতো না। তো এরপর একদিন যখন হিনাকো কাওমোরো আর মিনাতোর বোনের সাথে একটা রেস্টুরেন্টে বসেছিল, তখন সে মনে মনে হিনাতোকে নিয়ে একটা গান গাইতে থাকে আর তখনই তার সামনে রাখা পানির গ্লাসের ভেতরে সে মিনাতোকে দেখতে পায়। এরপর থেকে যখনই সে মনে মনে মিনাতোকে নিয়ে গান গাইতো, তখনই সে পানির ভেতর মিনাতোর প্রতিবিম্ব দেখতে পেত। তখন হিনাকো তার বান্ধবীদের এই বিষয়ে বললে তারা ভাবে হিনাকোর হয়তো পানি দেখলে হ্যালুসিনেশন হয়, কিন্তু হিনাকো মনে মনে বিশ্বাস করতো মিনাতোর আত্মা এখনো পানির মধ্যে রয়েছে। তাই সে একদিন একটা ব্রিজের উপর যায় আর সেখানে মোবাইল দিয়ে মিনাতোর ভিডিও করার জন্য গান গাইতে শুরু করে, কিন্তু তখনই তার হাত থেকে মোবাইলটা পড়ে যেতে থাকে, কিন্তু সে গান গাওয়া থামায় না। আর তখন পানি নিজে থেকে উপরে উঠে তার মোবাইলটা ফিরিয়ে দেয়। হিনাকো গান গাইতে গাইতে নিচে নামতে থাকলে পানি তার জন্য সিঁড়ি হয়ে যায় আর তখন হিনাকো বুঝতে পারে মিনাতো সবসময় তার সাথেই আছে। এরপর হিনাকো বাড়িতে এসে একটা ডলফিনের পুতুলে পানি ভরে মনে মনে মিনাতোর জন্য গান গাইতে থাকে আর তখনই সেই ডলফিনের পুতুলের মধ্যে মিনাতোর আত্মা এসে হাজির হয়। এরপর থেকে হিনাকো সবসময় সেই ডলফিনের পুতুলটাকে সাথে নিয়ে বাইরে ঘুরতে যেত। এরপর একদিন ইউকি হিনাকোকে তার বাড়িতে নিয়ে যায় আর সেখানে সে হিনাকোকে বলে তার ভাই সবসময় বিপদে পড়া মানুষদের সাহায্য করতে চাইতো। এটা বলে ইউকি হিনাকোকে একটা ছবি দেখায় আর বলে ছোটবেলায় মিনাতো একবার সমুদ্রে ডুবে যেতে ধরেছিল আর তখনই সেখানে একটা বাচ্চা মেয়ে এসে তাকে বাঁচিয়ে নেয়। আর এরপর থেকে মিনাতো সিদ্ধান্ত নেয় সে নিজেও বড় হয়ে মানুষের জীবন বাঁচাবে। হিনাকো তখন সেই ছবি দেখে দৌড়ে তার বাড়িতে আসে আর পুরানো দিনের অ্যালবাম বের করতে থাকে। তখনই সে তার মাকে জিজ্ঞাসা করে ছোটবেলায় কি আমি কাউকে প্রাণে বাঁচিয়েছিলাম? তখন তার মা বলে হ্যাঁ, তুমি ছোটবেলায় একটা বাচ্চা ছেলের জীবন বাঁচিয়েছিলে। আসলে ছোটবেলায় হিনাকোই মিনাতোর জীবন বাঁচিয়েছিল। এরপর হিনাকো একটা স্টেশনে বসে মিনাতোকে বাঁচানোর তারিখ লক হিসেবে দেওয়ার সাথে সাথে মিনাতোর মোবাইলের লক খুলে যায় আর মিনাতোর ফোনে সে অনেকগুলো কবিতা দেখতে পায় যেগুলো মিনাতো তার জন্য লিখেছিল। আর এরপর আমরা কয়েকজন বখাটে ছেলেকে ইউকের রেস্টুরেন্টে দেখতে পাই যারা কিছুদিন আগে আতশবাজি ফোটাতে গিয়ে হিনাকোর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। তারা এবারও পরিত্যক্ত একটা বিল্ডিং এ আতশবাজি ফোটানোর প্ল্যান করছিল আর এসব কিছু আবার ইউকি শুনে ফেলে। ইউকি তখন হিনাকোকে সাথে নিয়ে তাদের ফলো করতে করতে একটা পরিত্যক্ত বিল্ডিং এর কাছে চলে আসে। ইউকি আসলে মোবাইলে ভিডিও করে বখাটেদের পুলিশে ধরিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু বখাটেরা বিল্ডিং এর ছাদে গিয়ে এত বেশি আতশবাজি ফোটাতে থাকে যে মুহূর্তের মধ্যে প্রচন্ড আগুন লেগে যায়। বখাটেরা সেখান থেকে পালাতে পারলেও হিনাকো আর ইউকি বিল্ডিং এর ভিতর আটকা পড়ে। তখন ইউকি কাওমোরোকে মেসেজ করলে কাওমোরো তার ফায়ার সার্ভিস দলের সাথে আগুন নিভানোর জন্য আসে, কিন্তু পুরো বিল্ডিং এ আগুন এত বেশি ভয়াবহভাবে লেগেছিল যে তা নিভানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তখনই আশেপাশের সকল পানি বিশাল আকারের ঢেউ হয়ে পুরো বিল্ডিং এর আগুন নিভিয়ে দিতে থাকে। আর এবারই প্রথম কাওমোরো তার বন্ধুকে পানির ভিতর দেখতে পায়। মিনাতো তাকে বলে আমি তোমার জন্য গর্বিত বন্ধু।
আর তখন ইউকিও তার ভাইকে পানির ভিতরে দেখতে পায়। এরপর হিনাকো ইউকিকে সাথে নিয়ে সার্ফিং করতে করতে নিরাপদে নিচে আসতে থাকে। তখন মিনাকো দেখে বিল্ডিং এর উপর আলোকিত হয়ে মিনাতোর আত্মা চিরদিনের জন্য এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। এরপর অনেকদিন কেটে যায় আর হিনাকো সেই বিল্ডিং এর কাছে আসে যেখানে সে মিনাতোর সাথে এসেছিল। তখন হিনাকো সেখানে মিনাতোর আওয়াজ শুনতে পায় যে বলছিল, আজকে আমাদের সম্পর্কের এক বছর পূর্ণ হলো, আর এই এক বছরের মতোই সারা জীবন আমি তোমার পাশে থাকবো। এটা শুনে হিনাকো অনেক কান্না করতে থাকে। আর এইখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর comment করুন আপনারা কোন এনিমে মুভির বাংলা এক্সপ্লেনেশন দেখতে চান।